আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, যাকে কসাই বানিয়ে ফাঁসি দেওয়া হলো। দেশের স্কলার যারা ছিল, যারা দেশের পাণ্ডিত্য অর্জন করেছিল, মীর কাসেম আলী, ইসলামী অর্থনীতির যার অবদানে জাতি কোনোদিনও শোধ করতে পারবে না। কাপুরুষ হয়ে 500 বছর বেঁচে থাকার মধ্যে সফলতা নয়, বরং সিংহের মতো 1 ঘন্টা বেঁচে থাকাই হলো জীবনের চূড়ান্ত সফলতা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, মানুষকে অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, খুন করেছেন, গুম করেছেন, অত্যাচার করেছেন। যে ছেলেটাকে আপনার নির্দেশে হত্যা করেছেন, আজ রাত্রে গিয়ে সেই ছেলের বাড়িতে কান লাগায়া শুনে দেখো, তার মা, তার আপনজন, তার ভাই বেরাদার চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, স্বজন হারা বেদনা কত কঠিন। সমাজ ধ্বংসের কিছু কারণ ছিল, এটা জাতির জানার প্রয়োজন আছে, আছে না নাই? এক নম্বর হলো শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার মাধ্যমে এদেশ থেকে ইসলামকে চিরতরে নির্মূলের যত নীল নকশা এই বাকশালরা করেছিল। কথা বলেন ঠিক কিনা? ইসলামী শিক্ষা, আল্লাহ কি বলছেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তুমি তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমাদের স্রষ্টা কে? হ্যাঁ, একটু আপনারা একটু আওয়াজ দিলে সন্তুষ্ট হবে। আমাদের স্রষ্টা কে? সে আল্লাহর কোরআন পৃথিবীতে নাজিল হওয়ার আগে তিনি প্রথম আয়াত কি পাঠালেন? পড়ো। এর মানে হলো এখন থেকে যা নাজিল করা হবে এবং পরবর্তীতেও যা নাজিল করা হবে সমস্ত কিছু এ পৃথিবীর মানুষ অধ্যয়ন করে তার ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাজনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি সব জায়গার শিক্ষা এই কোরআন থেকে তারা গ্রহণ করবে। নাস্তিক্যবাদরা সেখানে আল্লামা সাঈদী রহমতুল্লাহ একটা কথা বলেছিলেন শিক্ষানীতি নিয়ে, কুদরতি খোদা আসলে গজবে খোদা। এ লোকটা নাস্তিক, ইসলামের চূড়ান্ত দুশ্মন, একথা তিনি বলছিলেন না? সেই শিক্ষানীতি বাস্তবায়ন করার জন্য খুকুমনি আরো কত মনিটনি দিয়া এদেশ থেকে ইসলামকে 12টা বাজানোর জন্য ষড়যন্ত্র করলো। শিক্ষানীতির মধ্যে ঢুকাই দিল মানুষ বানর থেকে এসেছে। কি করা দরকার বলেন তো দেখি? মানুষ নাকি বানর থেকে, আমরা আশরাফুল মাখলুকাত আমাদের বানর বানাইতেছে, ওদের দুই বেগ কি করা দরকার এখন করা পড়ে? এই মুরগি কবির আর জাফরুল্লাহ প্রিয় ভাই সব, এর পরবর্তী ষড়যন্ত্র হলো ট্রান্সজেন্ডার না কি বলে, লিঙ্গান্তর যেটাকে বলা হয়, অর্থাৎ বাংলায় যেটাকে বলা হয় পুরুষ থেকে মহিলা হওয়ার একটা কি ষড়যন্ত্র। যুবক ছেলে তার বাড়িতে এসে তার বাবা মাকে বলবে যে আমি কেমন যেন মহিলা মহিলা অনুভব করতেছি। আর যুবতী মেয়ে বাড়িতে এসে বলবে, আব্বা আমার ভিতরে কেমন যেন পুরুষের পুরুষের গন্ধ পাওয়া যায়। শয়তান আশ্চর্য হয়ে যায় মাঝে মধ্যে, তোরা আমার চেয়ে এত বড় ডিগ্রি কিভাবে পালি? আমি নিজেও তো বুঝি ওরা মহিলা পুরুষ, তোরা কিভাবে এটা করতে পারলি? গভীর ষড়যন্ত্র। বাংলাদেশ থেকে যত বই পুস্তক নতুন করে ছাপানো হতো, এদেশের প্রকাশনীকে চিরতরে ফাঁকি দিয়ে মামুবাড়ির প্রকাশনী দিয়ে ছাপায় নিয়ে এসে ইচ্ছা মতো মূর্তির ছবি, বিভিন্ন ছবি বইয়ের ভিতর ঢুকাই দিয়া এই দেশটাকে একদম শিক্ষার মেরুদণ্ড চিরতরে ভাঙার যত ষড়যন্ত্র এই বাকশালরা করেছিল। বলেন ঠিক কিনা? আপনি ভাবছিলেন যে এক মাঘে শীত যাবে, মাঘ কিন্তু আবার এসেছে। আপনি মনে করেছিলেন এ সূর্য উদিত হয়েছে আর বোধহয় অস্তমিত যাবে না, কিন্তু সূর্য অস্তমিত যায়, এটাই হলো সূর্যের নিয়ম। ঠিক কিনা বলেন? সূর্য অস্তমিত যায়, এটাই তো তার নিয়ম। আপনি বাস্তবতা বোঝেন। আমি আপনাকে বলছি না যে আমি আপনার আদর্শের উপরে আমি আপনাকে প্যারাক গেড়ে দিচ্ছি, তা নাই, বরং আপনি বোঝার চেষ্টা করেন। আমার আপনার দেশে প্রায় 92% যে দেশের মুসলমান, সে দেশের শিক্ষানীতি থেকে ইসলাম ধর্মকে কটূক্ত করে শিক্ষানীতি প্রণয়ন করার যারা দুঃসাহস দেখিয়েছে, আগামীর দিনে এদেরকে কাঠগড়ায় দাঁড়িয়ে জাতির সামনে উলঙ্গ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, বড় কষ্টের বিষয় হলো জাতিকে ধ্বংস করার জন্য শিক্ষানীতিকে কবর দেওয়া হয়েছে। শিক্ষানীতি, শিক্ষা ব্যবস্থাকে চিরতরে মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। এদেশের মানুষ ইসলাম প্রিয় মানুষ যখন বুঝতে পারল যে না, এদের এই শিক্ষানীতি দিয়ে আর আমার সন্তানেরা মানুষ হতে পারবে না, এমন এলাকা ছিল প্রাইমারি স্কুলে কোনো স্টুডেন্টই খুঁজে পায়নি, সব মাদ্রাসায় চলে গেছে। ওরা নতুন ষড়যন্ত্র তৈরি করেছিল যে মাদ্রাসা কিভাবে ছাত্র যায় এটা বন্ধ করতে হবে। কিন্তু আমি আপনি ইসলাম ধর্মের মানুষ, সেই ইসলাম ধর্মের মানুষ হয়ে নবীজি বলেছেন তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর জন্য বিদ্যা অর্জন করা ফরজ করা হয়েছে।
কথা কন না কেন? আমি কি সত্য কথা বললাম? সেই বিদ্যা অর্জন কতটুকু করতে হবে? প্রত্যেককেই মুফাসসির হতে হবে, প্রত্যেককেই মুফতি হতে হবে, প্রত্যেককেই ইসলামের স্কলার হতে হবে তা নয়, বরং ইসলামের বেসিক জ্ঞান যতটুকু হলেই ইসলাম সম্পর্কে ভালো মন্দ আর কারোর কাছে যাওয়া লাগবে না, এতটুকু জ্ঞান অর্জন করা ছিল প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ। অথচ আমার দেশের যারা শিক্ষানীতি তৈরি করেছে, দেশের অধিকাংশ জায়গায় বসায় দেওয়া হয়েছে বিজাতিদের মনোভাব এবং নাস্তিক মনোভাবাপন্ন ব্যক্তিকে, বলেন ঠিক কিনা, দিয়ে দেশ থেকে শিক্ষানীতিকে চিরতরে কবর করা হয়েছে। আপনার ধ্বংস আপনি ঠেকাতে পারবেন না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, মানুষকে অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, খুন করেছেন, গুম করেছেন, অত্যাচার করেছেন, যে ছেলেটাকে আপনার নির্দেশে হত্যা করেছেন, আজ রাত্রে গিয়ে সেই ছেলের বাড়িতে কান লাগায়া শুনে দেখো, তার মা, তার আপনজন, তার ভাই বেরাদার চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, স্বজন হারা বেদনা কত কঠিন। তুমি বাড়িতে গিয়ে আবার অনুভব করো, আমার সন্তানকে কেউ যদি এইভাবে মারে। কত মাজলুম চিৎকার করে কেঁদেছে আর বলেছে, আল্লাহ, যারা আমার ছেলের গায়ে হাত দিয়েছে, তুমি তাদের ছেলেকে না মারা পর্যন্ত এই দুনিয়া তুমি গায়েব করো না। মাজলুমের আত্মনাদ আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেছে। আপনি ঠেকাবেন কি দিয়ে? ঠেকানোর কোনো রাস্তা আছে? কোনো রাস্তা নাই। দুই নাম্বার হলো মত প্রকাশের স্বাধীনতা পরিপূর্ণভাবে কায়েম ছিল নাকি? কথা বলেন, মত প্রকাশের স্বাধীনতা বাংলাদেশে কিরকম ছিল? হ্যাঁ, ন্যায় অন্যায় বলা যাবে না। বলে এখানে দাঁড়ায় আছেন কেন? বলে আমার প্রয়োজন আছে। দিলাম একটা চর। বলে ভাই চর দিলেন কেন? আর একটা দিলাম। বলে আর একটা দিছে কেন? আর একটা দিলাম। বলে কেন? বলে দুই চরের ব্যাখ্যা শোনো। তে কি? প্রথম নাম্বার হলো তুমি ভালো মানুষ দাঁড়ায় আছো, এই জন্য তোমার একটা চর দিলাম। দ্বিতীয় নাম্বার, তুমি চর খেয়ে কেন খেতে চাইছো এটা জানতে চাইছো, আর একটা দিয়ে দিছি। প্রিয় ভাই সব, মত প্রকাশের স্বাধীনতা হারিয়ে ফেলেছি। হযরত ওমর যেদিন রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব নিলেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বললেন, হে মানব মণ্ডলী, যারা আজকে আমার উপস্থিত খুতবা শুনছো তাদেরকে বলছি, আমি ওমর যদি আমার রাজ্যের কার্যক্রম পরিচালিত করতে গিয়ে যদি অন্যত্র অথবা অন্য মনস্ক হয়ে যদি অন্য পথে অবলম্বন করি, তখন তোমরা কেউ বাধা দিবে নাকি?
কিছু লোক বললেন যে হ্যাঁ, আমরা বাধা দেব। হযরত ওমর তিনি খুশি হতে পারলেন না। তিনি আবার বললেন, কেউ কি এমন আছো যে বাধা দিতে পারবে? এক তরুণ রাঙা তরবারি নিয়ে উঠে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, ওমর, আপনি যদি এই রাজ্যের কার্যক্রম চালাতে গিয়ে যদি উল্টাপাল্টা করে ফেলেন, তাহলে এই তরবারি দিয়ে আপনাকে সোজা করে দেওয়া হবে। হযরত ওমর বিনয়ের সুরে বললেন, হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, আমার দেশের মানুষ মত প্রকাশের স্বাধীনতা পরিপূর্ণ পেয়েছে। এদেশে অন্যায় চলছে, অবিচার চলছে, খুন চলছে, রাহাজানি চলছে, যা ইচ্ছা তাই চলছে, ওটা বলা যাবে না। পাশে পাশে বসায় রেখে চোরকে বলতে হবে আল্লাহর ওলি। কথা বল না, মত প্রকাশের স্বাধীনতা আছে। গণতান্ত্রিক দেশে আমি বলতে পারবো না আমার অধিকার, আমি চাই, আমার ইচ্ছা এদেশে আল্লাহর আইন কায়েম হোক, আমার ইচ্ছা এদেশ থেকে পর্দার আইন প্রতিষ্ঠিত হোক, বেপর্দারা নিপাত যাক, এ কথা কেন আমি বলতে পারবো না? এটা আমার ধর্মীয় স্বাধীনতা, এটা আমি বলতে পারিনি। সুতরাং মত প্রকাশের স্বাধীনতাকে চিরদিনের জন্য বাকশাল কায়েম করে সেটাকে শেষ করে দেওয়া হয়েছিল, বলেন ঠিক কিনা? 3 নাম্বার হলো এই দ্বিতীয়টার আর কয়েকটা কথা আপনাকে শুনতে হবে। যে সমস্ত মিডিয়াগুলো, ইউটিউব বলেন, এরপর আপনার জাতীয় চ্যানেলগুলো বলেন, যেগুলো মিডিয়াগুলো পত্রিকা বলেন, যারা এগুলোকে তুলে ধরার চেষ্টা করতো তাদের উপরে কি অবর্ণনীয় যে নির্যাতন হয়েছে যা কল্পনা আপনি করতে পারবেন না। এদেশের জনপ্রিয় channel Diganta TV, Islamic TV, এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এরপরে আমার দেশ পত্রিকা সহ অসংখ্য অনলাইন পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে যারা সত্য কথা বলতো। এক কথায় মানুষ যেন না জানে আমি আসলে আল্লাহর ওলি নাকি। প্রিয় ভাই সব, এইভাবে মিডিয়া দিয়ে দমন করে দেওয়া হয়েছে। 3 নাম্বার হলো দেশের সম্মানিত ব্যক্তিদের ও আলেমদের সাথে অমানবিক আচরণ করা হয়েছিল। কথা বলেন, দেশের সুনামধন্য ইসলামী ব্যক্তিরা যারা বিশ্বব্যাপী বরেণ্য, মৌলানা মতিউর রহমান নিজামী, আপনারা হয়তো তাকে দেখেন নাই, আমি ওই গ্রামে মাহফিল করেছি যুব সমাজের প্রায় টানা 3 বছর। সরকার দলীয় নেতা আমাকে বাড়িতে খাবার দিলেন, দিয়ে বললেন, হুজুর উপর থেকে লোক আসার আগ পর্যন্ত আপনার মনে যা চায় আত্মা ভরে দোয়া করেন, এর মতো ভালো মানুষ আমার জীবনে দেখি নাই।
আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, যাকে কসাই বানিয়ে ফাঁসি দেওয়া হলো। দেশের স্কলার যারা ছিল, যারা দেশের পাণ্ডিত্য অর্জন করেছিল, মীর কাসেম আলী, ইসলামী অর্থনীতির যার অবদানে জাতি কোনোদিনও শোধ করতে পারবে না, এদেরকে ফাঁসির মঞ্চে গলায় ঝুলি ঝুলি দেওয়া হলো। জাতি ওই দিনই তো শেষ হয়ে গেছে, মেরুদণ্ড ভেঙে গেছে জাতি। আপনি কি করবেন বলেন, কিছু বলার আছে? আবার দেশের আলেমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান ইজ্জত যাতে বুলন্ডিত না হয় এর জন্য অধিকার নিয়ে গিয়েছিল তারা শাপলা চত্বরে। সেদিন আলেমদেরকে মিডিয়া বন্ধ করে দিয়ে অপারেশন হার্ট সেদিন করা হয়েছিল। এমন ভাবে অপারেশন করা হয়েছিল, লাশের উপর দিয়ে আলেমদের রক্ত যেন পানি মেরে স্প্রে করে সেই পানি দিয়ে ধুয়ে দেওয়া হয়েছিল। আলেমদের সেই রক্তে আজও চিৎকার মেরে কাঁদে, আজও সেই কথা আলেমরা বলতে পারে নাই। আমি অন্তত বলতে পারবো না, আমি রক্তের সঙ্গে বেইমানি করতে পারবো না। একটা জাতি, একটা দেশ, একটা ব্যক্তির ধ্বংসের বিভিন্ন কারণ আছে। এই আলেমরা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এরা নবীদের ওয়ারিস। আল্লাহ বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আমার বান্দাদের ভিতরে সবচেয়ে বেশি ভয় পায় আমাকে আমার আলেম বান্দারা। আপনি তাদের সঙ্গে বেয়াদবি করেছেন। চিকিৎসার নামে বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, বিশ্ববরেণ্য কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যুগের পর যুগ মিথ্যা মামলা দিয়ে জেলের ভিতরে বন্দী রেখে অপবাদ দিয়েছিলেন। 29,000 মহিলাকে তিনি নাকি ধর্ষণ করেছেন। আমরা মুসলমান হয়ে কথা বলতে পারিনি, কিন্তু তার সাক্ষী, তার বিরুদ্ধে সাক্ষী না দিয়ে সুখরঞ্জন বালি তার মৃত্যুর দিনও দাঁড়িয়ে বলেছিল আল্লামা সাঈদী এ অপরাধের সঙ্গে জড়িত নয়। কোরআনের সেই পাখিটি আফসোস করে বলেছিল, আল্লাহ আমি এই নান্নতের মালা গলায় নিয়ে মরতে চাই না, আমি শাহাদাতের মৃত্যু চাই, কাপুরুষ হয়ে পৃথিবীতে বেঁচে থাকতে চাই না। উনি বলেছিলেন কাপুরুষ হয়ে 500 বছর বেঁচে থাকার মধ্যে সফলতা নয়, বরং সিংহের মতো 1 ঘন্টা বেঁচে থাকাই হলো জীবনের চূড়ান্ত সফলতা। উনি বলেছিলেন, উনি তাই করেছেন, বাতিলের কাছে মাথা নত করেন নাই। পরিশেষে তাকে চিকিৎসার নামে মেডিকেল কিলিং এর মাধ্যমে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হলো। আপনি জানেন না, আমি তার কবরের পাশে গিয়েছিলাম, আমার সঙ্গী যারা ছিল তারাও ছিল।
আমি যতক্ষণ ছিলাম দেখলাম যেখান থেকে মানুষ আসে গাড়ি থামিয়ে থামিয়ে সালাম দেয় আর বলে, আল্লাহ তুমি হুজুরকে মাফ করে দাও। তবে হুজুরের স্বপ্নটা বাস্তবায়ন হয়নি। হুজুর বলছিলেন আমার আর একবার কথা বলার সুযোগ যেন আল্লাহ আমাকে দেন, কিন্তু উনি চিরজীবন মানুষের কাছে অমর হয়ে থাকবেন, আল্লাহ রাখবেন বলেই ওনাকে আল্লাহ আর দুনিয়ায় রাখেননি। ওনার প্রত্যেকটা কথা যেন আজকে বলছে এরকম মনে হচ্ছে। আল্লাহু আকবার। আলেমদেরকে অসম্মানিত করা হয়েছে। তার কিছু অমূল্য কথা আপনাকে বলি। অত্যাচার নির্যাতনের এক পর্যায়ে তিনি বলেছিলেন, এত লাফালাফি ভালো নয়, এত লাফালাফি ভালো নয়, বেশি লাফালে বাংলা থেকে 12 কোটি মানুষ গোড়া ধরে ধাক্কা দিলে উড়ে গিয়ে মামুবাড়ি দিল্লি যা পড়বা। বলছে কিনা? আপনি দেখেন হুজুরের কথা বাস্তব। এমন ধাক্কা দিছে গণভবনে ঢুকে গেছে, যা আছে সব মানুষ ফিরে এসেছে। বুবুজান উড়ে গিয়ে দিল্লি, সত্যি সত্যি অন্য জায়গায় তিনি নামেই নেই, দিল্লি চলে গেছে। তাই গেছে না? অন্য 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 জায়গায় কি গিয়ে নামছে? সরাসরি চলে গেছে কোথায়? এই জন্য হুজুর বলছিলেন যে 12 কোটি মানুষ দিয়ে গোড়ায় যদি একটা ঝাঁকুনি দেওয়া যায়, উড়ে গিয়ে মামু বাড়ি দিল্লি যা পড়বা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ছাড় দিয়েছিলেন, কিন্তু ছেড়ে, কথা বলেন, ছাড় দিয়েছেন, তিনি ছেড়ে দিয়েছেন না, ছেড়ে দেননি। সুতরাং আলেমদের হত্যা করা এবং আলেমদের সঙ্গে বেইজ্জতি করা, আচরণ করা, এটা মোটেও কাম্য নয়। এর সঙ্গে আর একটি কথা যুক্ত করে দিচ্ছি, যদিও আমার পয়েন্ট ছিল, পয়েন্টের উপর কথা বলতে পারবো না। এদেশের অধিকাংশ মসজিদগুলোতে ওরা ধর্মকে কবর দিয়ে মসজিদ এবং মাদ্রাসা এবং ঈদ মাঠ, ধর্মীয় অনুষ্ঠানগুলোকে ওদের জন্য বানিয়ে ফেলেছিল আল্লাহর ওলি সাজার জায়গা। প্রত্যেকটা মসজিদে দেখবেন নামাজ নাই, কালাম নেই, মসজিদ কমিটির সদস্য হলে এলাকার সবচেয়ে বড় বাটপার। কথা কন না কেন? কি জন্য? যাতে আমরা ধর্মকে পালন করে এটা দেখাতে চাই। ওয়াজ মাহফিলে কি নাটকগুলোই না হয়েছে। গাড়ি থামায় জিজ্ঞাসা করছি, ভাই আজকে কি আসা যাবে? আসতে থাকেন। মাহফিলে উঠতে যাব, উঠতে দিল না। আমি তো এখানে বসে শুরুতে বলছি যে আপনারা আমার সঙ্গে কেউ কথা বলেন না। এই গত 15 বছরের জিন্দিগিতে আমি 150 ঘটনা বলতে পারবো, যা শুনলে আপনার চোখে পানি এসে যাবে আমার জীবনে। প্রিয় ভাই সব, মাহফিলগুলোকে নাটক বানিয়ে ফেলেছে। মৌলানা সাহেবকে এসে বলতেছে, এমন একজন লোক বলতেছে যার ওযু করার মাসলা জানা নেই, বলছে যে আমি যা বলি তাই ওয়াজ করবেন।
কমিটি বলতেছে পাশে যারা বসে আছে এরা খুশি থাকলেই হলো, মানে আল্লাহকে দরকার নেই। নাউজুবিল্লাহি মিন জালিক। হক কথা বলা যাবে না, এটা বলা যাবে না, ওটা বলা যাবে না। আর তার পাপ কি? কোন রকমের দুশ্চিন্তা ছাড়াই মাইক নিয়ে এমন ভাবে বক্তব্য দিচ্ছে যে এরকম আল্লাহর খাস বান্দা এলাকায় একটাও নাই। কথা বল না, আবার নাম না দিলে মাহফিলের কোনো অনুমোদন নাই। এমনও কিছু মাহফিল গেছে, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, 50 জন পুলিশকে 2 দিন খাবার দেওয়া লাগছে যে অনুমোদন দেবো কিন্তু আমার থানায় থেকে যাবে লোক, ভালো মন্দ খাওয়াই দিও। ওরা বলে হুজুর খাওয়ার খরচে আজকে 30,000 ওদের জন্য, আপনারা কি টাকা দেবো আপনি কোন? কত কি খাওয়াইছে না অন্তর থেকে বদদোয়া করছে? এই জন্য এমন পেটা পিটিছে থানা মানা ধুয়ে বাড়ি চলে গেছে। হচ্ছে মানুষের জ্বালালে কম জ্বালাবেন, বেশি জ্বালাজালি করবেন না। এটি একদিনে হয়নি, একদিনে কি হয়েছে? একদিনে হয়নি। আপনি তিক্ততা সৃষ্টি হয়েছে 15 বছর আগে থেকে। আপনি কেন তা করতে গেছেন? ছোট ছোট বাচ্চারা টাকা উঠাইয়া ধর্মের কথা প্রচারের জন্য টাকা নিয়েছে, আপনি 20 জন 30 জন পুলিশ 3 বেলা দেখাইছে। এরপরে এমনও করছে যে বক্তা উঠতে দিতে পারে 20,000 টাকা দিয়ে যায়। এমনও কাজও হয়েছে যে অনুমোদন এনে দিতে পারি, আমাদের 10,000 20,000 দিতে হবে। চিনতে করছেন কথাবার্তা। আল্লাহ বলছেন ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেবো না। এমন একদিন আসবে পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ দাঁড়াবে। আল্লামা সাইদি আর একটা কথা বলেছিলেন যে মারতেছো ধরতেছো চালাতে থাকো, এমন একদিন আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না। তাই হয়েছে না? তাই হয়েছে কিনা? বড় বড় নেতা যাদের কথা এলাকায় কেউ ঘুমাতে পারে না, আপনি দেখেন তিনি আজ কোথায় ঘুমিয়ে আছে কেউ জানে না। এলাকায় ঠান্ডা হয়ে গেছে। আমার ছাত্র ভাইরা এত সুন্দর ট্রাফিক লাইন তৈরি করছে, কারণ ওখানে তোর মাল দিতে হচ্ছে না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এই মিসকিনদের দেখতে চাইলে আপনি এদেরকে দেখবেন, দেখবেন একজন অসহায় মানুষ ড্রাইভার 500 টাকার নোট না দিলে গাড়ি চলতে দিচ্ছে না। একটা গাড়ি ধরেছে অবৈধ কাগজ, ভালো কথা, গাড়ির অবৈধ কাগজ, এই গাড়ির কাগজ নিয়ে যেই একটা ট্রাফিক রুমে চলে গেছে, 500 টাকা দিয়ে অবৈধ গাড়ি বৈধ হয়ে গেছে। আল্লাহকে খাইতে থাকো খাইতে থাকো, একদিন এমন পেটা পেট পেয়ে যে খাওয়ার স্বাদ সেদিন মিটে যাবে। এরকম বহু কাহিনী আছে। আপনার এবছরে মাহফিলে আল্লাহ তৌফিক দিলে সারা দেশে কি গর্জন হয় এটা পরে বুঝবেন। আলেমরা এখন আর বন্দি নাই, ঠিকই না বলেন? এখন তারা মুক্ত আকাশে কথা বলবে। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাই সব, সুতরাং ধর্মীয় মসজিদগুলো, মাদ্রাসাগুলো, এগুলোকে টার্গেট করে কিছু আমাদের নরম মনের আলেম ওলামাকে তারা হাত করে তাদেরকে দোয়া করাইছে, প্রশংসা করাইছে, এটা করাইছে, ওটা করাইছে। আমার দেশের আলেমরা কিন্তু এত খারাপ না আমি যত মনে করি। কি জন্য আমি আপনার ভালো কথা বুঝাই, আমার কথাটা আগে বোঝেন। আমার দেশের আলেমরা কাউকে কটু কথা বলতে পারে না।
আমার দেশের আলেমরা কারোর সঙ্গে লাঠি দিয়ে বাড়ি দিতে পারে না। আমার দেশের আলেমরা খাইবার দেন নাই, চলে যায় অন্য জায়গায় বলেই সাহস পায় না যে আমি বলবো যে মানুষ বলবে নি পেট পাগলে মনে হয়। অথচ আপনি যে ব্যবহার করছেন অন্য একজনের সঙ্গে করলে আপনার মাথা ফাটা ফেলত। এরকম আমার দেশের কিছু নরম মনের আলেমদেরকে এক জায়গায় বানাইয়া এরা এইগুলো ব্যবসা করছে। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আমিন। আরো চিল্লায় বলেন আমিন। আর কি বলবো বলেন, বিচার ব্যবস্থাকে দলীয়করণ, কোনো কথা নাই, কেন যাই কিছু করুক খালি জামাত শিবির করছে, আর কেউ করে নাই, আর কেউ করে নাই, খালি ওরাই করছে। সর্বনাশ। তারই আমি মাঝে মধ্যে বলি, আমি একদিন যদি খুতবা দিতাম, জরুরি খুতবা দিতাম, পাশের মসজিদের এক ইমাম বলে দিয়েছে সর্বনাশ, ওখানে যত মুসল্লি যায় সব জামাত শিবির। আমার কাছে মেসেজ চলে আসলো যে এই কথা আপনার ব্যাপারে বলছে। বলে হুজুরের যা বললো যে এত এলাকা, এক এলাকায় যদি এত লোক থাকে জামাত শিবির, যে তোমারে কিন্তু কখন সন্নি করে ধরে নিয়ে যায় তা আল্লাহ জানে। যেখানে যা হয় শুধু এরাই এরাই। 7 দিনও চলে যেতে পারে নাই, নিষিদ্ধ করলো নির্বাহী আদেশে। আল্লাহ বললো আমি তোরে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দিলাম একবার চিরতরে, আর ঢুকতে পারবে না। আর মানুষকে আল্লাহ পাক মুখে মুখে যে রাজাকার উপাধি দিয়ে ফাঁসি দেওয়া হলো, সেই রাজাকার আজকের প্রজন্মরা বলল আমি কি তুমি কি, রাজাকার রাজাকার। সুবহানাল্লাহ কন মিয়া। ওই যে মিথ্যা অপবাদ যে দিচ্ছেন, এই জন্য আল্লাহ পাক বললো যে এটা আমি ওদের জন্য একটা কি শিক্ষা বানাই দিলাম। এখন আফসোস করে ভাবো, এখন আর সেই দিন আসবে না। আপনি বিভিন্ন এলাকায় খোঁজ নিয়ে দেখেন, এই মানুষগুলোকে হেফাজত করার জন্য এই জামাত শিবিরের লোকজন থানা থেকে শুরু করে পাড়া মহল্লায় মন্দির পর্যন্ত তারা লাঠি নিয়ে তারা পাহারা দিচ্ছে।